দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো পুরীর আদলে এই জগন্নাথ মন্দির তৈরি করা হচ্ছে। এইটা হচ্ছে মূল মন্দির। আমরা পিছন পাশ দিয়ে এসেছি, কারণ এখন তো আর ভিতরে প্রবেশ করার অনুমতি নেই। এখন খুব জোরদার কাজ চলছে। মমতা ব্যানার্জির স্বপ্নের প্রজেক্ট বলা যেতে পারে। পশ্চিমবাংলার যে জগন্নাথ মন্দির দীঘাতে, দীঘাতে এসে শুধু সমুদ্র দর্শন করবেন কিংবা কয়েকটা পার্ক ঘুরবেন সেটা নয়। এবার থেকে আপনারা দীঘাতে এসে আপনারা জগন্নাথ মন্দিরও দর্শন পাবেন। এইটা হচ্ছে মূল মন্দির আমরা যেটা দেখাচ্ছি। এটাতে কাজ চলছে, এখন পাথর লাগানোর কাজ চলছে। এবং দেখতেই পাচ্ছেন যে মূল মন্দিরের পরে নাট মন্দির এবং তারপরে বিশাল একটা জায়গা জুড়ে এই কর্মযজ্ঞ চলছে। চলুন আপনাদেরকে সামনে থেকে এই জায়গাটি দেখাই। দীঘায় এখন জগন্নাথধাম, এই স্লোগানে তৈরি হচ্ছে দীঘাতে পুরীর মন্দিরের আদলে তৈরি করা জগন্নাথ মন্দির। আমরা এখন দাঁড়িয়ে আছি দীঘার সেই জগন্নাথ মন্দিরের সামনে। দীঘাতে যে জগন্নাথ মন্দির আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, আমাদের বাংলাতেই জগন্নাথ মন্দির। অর্থাৎ আপনারা এলে শুধুমাত্র দীঘাতে যে সমুদ্র দেখবেন কিংবা কিছু সময় কাটাবেন, কয়েকটা পার্কে ঘুরবেন, সমুদ্র স্নান করবেন, চলে যাবেন, সেটা নয়। এবার থেকে আপনারা যখন দীঘায় আসবেন তখন এই মন্দির দর্শনও আপনারা করবেন, যে মন্দির এখন খুব তাড়াতাড়ি উদ্বোধনের জায়গাতে আছে, অর্থাৎ খুব তাড়াতাড়ি এই মন্দির উদ্বোধন হবে এবং জনগণের জন্য খুলে দেওয়া হবে। আমরা দূর থেকে, বাইরে থেকে চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর এই মন্দির। যদিও ভিতরে প্রবেশের কোনো পারমিশন আমরা পাইনি, চেষ্টা করেছিলাম কিন্তু আমাদেরকে পারমিশন দেওয়া হয়।
বাংলা তথা দীঘার ইতিহাসেও এই অনন্য স্থাপনাটি সত্যি অনন্য মাত্রা যোগ করবে। এই যে প্রধান মন্দির দেখতে পাচ্ছেন, এখানেই থাকবে মূল বিগ্রহ এবং এই জায়গাতেও পুরীর মতো রথ চলারও ব্যবস্থা থাকবে। আর একটি বিষয় হচ্ছে, এটা ওল্ড দীঘা এবং নিউ দীঘার ঠিক মধ্যিখানে অবস্থিত। আপনারা পায়ে হেঁটেও দীঘার রেল স্টেশন কিংবা ওল্ড দীঘা থেকেও এখানে আসতে পারেন, অতি সহজে আসতে পারবেন। এবং রাস্তার যে মেন রাস্তা, সেই মেন রাস্তার একেবারে পাশেই মন্দিরটি স্থাপিত হচ্ছে। বাঙালিদের জীবনে যে দীপুদার গুরুত্ব, অর্থাৎ দীঘা, পুরী আর দার্জিলিং, সেই জায়গায় দিতে আরও একটি অনন্য মাত্রা যোগ করছে এই মন্দিরটি। কারণ যারা পুরী হয়তো যেতে পারেনি, তারা দীঘাতে এসে কম খরচে জগন্নাথের দর্শন করে যেতে পারেন। তাই বলাই যায়, বাংলার ঐতিহ্যের সঙ্গে জগন্নাথের মেলবন্ধন এই মন্দির দিয়ে হয়তো আমরা পরবর্তী সময় দেখতে পাব।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দীঘার পবিত্র জগন্নাথ ধাম।